তোমরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো এখন কিন্তু 8:45 বাজেই আমার মেয়ে উঠে এই ব্রাশ করছে, হাতে ব্রাশ নিয়ে। অমন করে কেউ খায়? জিভে জিভে ব্রাশ করতে হয় না দাঁতে? আর আমি এদিকে বসিয়েছি, এখানে হচ্ছে কুলেখাড়ার পাতার রস বসিয়েছি, আর এখানে হচ্ছে শাকের তরকারি। মুড়ি খাওয়ার আজকে যে শাকের তরকারি করব। তো আজকে অনেক কাজ আছে, তো মুড়ি খাওয়ার আজকে শাকের তরকারি করে নিচ্ছি। আর ভাত খাওয়ারও কি হবে না হবে দেখি। মেয়ের আজকে স্কুল আছে, তাই ওকে মুখটা আগে ধুইয়ে দিই। হাই বন্ধুরা, মেয়েকে স্কুলে দিয়ে যাচ্ছি এবার বাড়ি। যে সাইকেল চালাচ্ছি আমি এখন। অনেক বেজে গেছে, 11টা 15-20 বেজে যায় বাড়ি পৌঁছাতে পৌঁছাতেই। আজকে রান্নার আবার কিছু জোগাড় করা নেই, কখন কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, যাই আগে বাড়ি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটায় এখানে যে ছেঁদা হয়ে গেছে, এখান থেকে জল পড়ছে, তাই একটু টেরিয়েই বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এবার যেয়ে চান করবো আমি। ভাতে আলু দিয়ে দিয়েছি, আর দেখি মাছের ঝাল করব, চুনো মাছ আছে। যা বাবা, কঞ্চিটা ভেঙে ভেঙে চলে যাচ্ছে। এই যে মাছের ঝাল বসিয়ে দিয়েছি, আজকে কিছুই রান্না করা হয়নি, ভাতের মধ্যে আলু দিয়ে রেখেছি, ভাতও আনা হয়নি। এই যে মেয়ের জন্য মাছ ভাজা রেখে দিয়েছি, ভাতটা নিয়ে আসি। এই যে দেখো বন্ধুরা, নিচে যে পুজো করা আমার হয়ে গেছে। এতটাই তাড়াতাড়ি করছি তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতেই পারছি না। আর এই যে আলপনা দিয়েছি, দেওয়ার সাথে সাথেই পা তোলা হয়ে গেছে, কারণ গোটা ঘরে ড্যাম ফুটছে। দেখো দেখে মনে হচ্ছে না এই ঘর মুছেছি। আর এখানে ওই যে দিয়ে দিয়েছি, যা পেরেছি তাড়াতাড়ি করে দিয়েছি, কারণ ঘড়িতে অনেক বাজে। এখন উপরে যাব, উপরে যে গোপালকে খেতে দেবো, আর উপরেও আলপনা দেওয়া হয়নি, যে আলপনা দেবো। এই যে দেখো ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ? মেয়েকে স্কুলে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তাই যাই গোপালকে আগে খেতে দিয়ে আসি। খেতে দিয়ে দিয়েছি, আর ঘরে আলপনা দেওয়া দেখো আমার হয়ে গেছে। এই যে আলপনা সব দেওয়া হয়ে গেছে, যেমন পেরেছি দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করছি না তো। এখন জামা কাপড় দিতে আছে ছাদে, সেগুলো আগে দিয়ে আসি। শাশুড়িমার জন্য রচা করে আর একটু মেয়ের দুধ থেকেই দুধ নিয়ে নিচ্ছি, একটু দুধ চা করবো বলে। আর তোমাদেরকে তো আগেও বলেছি দুধ চা আমার ফেভারিট। এই যে দেখো রচা এখানে হয়ে গেছে, এই যে দুধ চা বসিয়েছি, আর এখানে আমার রুটি করাও হয়ে গেছে। যে একটু রুটিও খাবো, একটু মুড়িও খাবো, তাই অল্প করেই রুটি করেছি।
আর শাশুড়ি মা করছে একটু তরকারি, উনুনে তরকারি করছে, তোমাদেরকে দেখিয়ে আনছি, দাঁড়াও। এই যে উনুনের মধ্যেই তরকারি হচ্ছে, আলুর তরকারি।
ঢাকা দেওয়া তুই।
ওকে ঢাকা দেওয়াতে কী হয়েছে, যখন খাবো দেখতে হবে। এই যে আমার দুধ চা, মায়ের র চা। বাপি এখন বাজারে গেছে আছে। তরকারি রেডি। আমরা এই যে কষা কষা আলুর তরকারি দিয়ে আগে রুটি খেয়ে নিয়েছি, রুটি হাতে নিয়ে বসে আছি, রুটি খেতে খেতে ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এই যে মুড়িও নিয়ে নিয়েছি, রুটিটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে মুড়ি খাবো। আর আজকের ভিডিওটা এখান পর্যন্ত, গুড নাইট।
আমাকে আমাকে
আবার একে দেখাতে হবে, এই যে এইটা, এই যে সোনাই। ঠিক আছে, গুড নাইট করে দাও।
Good night.